কি রে, আজ তো ছুটি, এত সকাল সকাল উঠে চান করলি?
অফিস আছে।
আহ, কি খারাপ অফিস রে তোর দিদি। গান্ধী জয়ন্তী তো ছুটি নেই?
আরে অফিসিয়ালি ছুটি আছে, কিন্তু নতুন বস এসেছেন, তাই নতুন কিছু টিমের মেম্বারদের ডেকেছেন মিটিংয়ে।
ও,
4 বছর চাকরি হয়ে গেল, একটা টাকা তো মাইনে বাড়লও না, উপরন্তু এই ছুটির দিনগুলো ভোগে গেল।
আমার আবার ছুটির দিন এলেই মঙ্গল। জানিস, অফিসের লোকগুলো সব বাড়িতে থাকে। অন্যদিন তো বাড়ি বাড়ি যাই, ম্যাক্সিমাম বাড়ির লোকেই বলে উনি তো বাড়িতে নেই, এত বইয়ের দাম, একদম বাড়িতে টাকা নেই। তুই ভাব, আর সমস্ত বাবাগুলো বাড়িতে থাকবে, আমার বই বিক্রি বেশি হবে।
ছুটির দিনে যখন বই বিক্রি করতে যাস, বাবাদের পাশে কাকাদের চোখে পড়ে না?
কেন রে? আর তুই যখন অফিসে কাজ করতে যাস, একটা কলিগ চোখে পড়ে না?
আমার 3 কাল গিয়ে এক কালে ঠেকেছে, এই ঠিক আছি রে।
ও ছোট মা, একটু শোন না মা।
অয় ডাক পড়েছে, যাও গিয়ে বলগে যাও মা ফোন করেছে কি না, কবে বাড়ি আসবে। যাও উত্তর দিকে যাও।
হ্যাঁ বাবা, ডাকলে?
মা ফোন করেছিল?
হ্যাঁ করেছিল, কিন্তু তোমার সাথে কথা বলতে চাইনি, আমাকে গুড মর্নিং জানিয়েই রেখে দিল।
অসম্ভব।
উফ, কি কনফিডেন্স দেখো বইয়ের প্রতি। শোনো, তোমার বউ না একটু বেশিই চালাক। এদিকে ফোনের রিচার্জ শেষ, না আমাকে জানিয়েছে না দিদিকে। ইনকামিং আউটগোয়িং দুটোই গেছে। যাই হোক, যখন বাইরে যাব তখন ভরে দেব।
হুম, তোর আজকে ছুটি নেই?
বইয়ের ক্যানভাসারদের আবার ছুটি কিসের গো বাবা?
এখন সব ভুলে ভুলে যাই। তবে তোর আগের কাজটা খুব ভালো ছিল।
হ্যাঁ, বসে কাজ, বাঁধা মাইনে, নার্সিংহোমের অ্যাডমিন ডেস্কের কাজ। তাছাড়া ইন্টারভিউয়ের কতগুলো রাউন্ড টপকে তবেই একটা চাকরি পাওয়া। তখন কি আর জানতাম যে নার্সিংহোমটায় কাজ করতে গেলাম সেটাই বেআইনি। আমরা কতজন চাকরি হারালাম বলো তো?
তার মধ্যে আবার আমাকে এখানে নিয়ে এসে খরচা বাড়ালি।
কলকাতা তোমাকে ঘোরাতে এনেছি বাবা। আর তাছাড়া রায়গঞ্জে থাকলে না হতো কোনো ডাক্তার দেখানো, না হতো কোনো টেস্ট। আর তাছাড়া এখানে আমি আছি, দিদি রয়েছে, আর তোমাকে এত খরচা নিয়ে কে ভাবতে বলেছে? এক কাপ চা খাবি দিদি? আরে বাস, এ তো অষ্টমীর সাজ সাজছিস রে।
আরে রোজ রোজ তো ঝিয়ের মতো যাই, আজ ছুটির দিন তাই ভাবলাম একটু সাজুগুজু করে যাই। তুই একটা শাড়ি পরবি নাকি?
আমি যদি তোর ওই ব্লাউজের সঙ্গে শাড়ি পরে লোকের বাড়ি বাড়ি গিয়ে বলি বই কিনবেন, কেউ বিশ্বাস করবে? কেউ কিনবে বই?
তা ঠিক রে বোন, শালা কিছুই ঠিক মতো হচ্ছে না।
কিছু হোক বা না হোক, আজ আমার বই বিক্রিটা ভালো হোক। বাবার সমস্ত টেস্টগুলো করাতে হবে রে দিদি।
অশোককে ফোন করেছিলিস?
হ্যাঁ, বলল ৭,৫০০ টাকা লাগবে টেস্ট করাতে।
আজ সবে 2 তারিখ, 9 তারিখে হবে সেই স্যালারি। ও গান্ধীবাবু, জন্মদিনে একটু সাড়া দাও না।
হ্যাঁ, দুজনেরই অফিস, আমাকে খাবার দাবার সব গুছিয়ে দিয়ে গেছে। অত ভেবো না তো, কটা দিন সব ঠিক করে ফিরবো। তুমি নিজের খেয়াল রাখো।
হুম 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 হুম। আমার বাড়িতে টিনেজ মেম্বার আছে ঠিকই, কিন্তু আমি তো অনলি আর্নিং মেম্বার। আর আজকে ছুটি, তাই কালকের মাটন আর বিয়ার কিনে ফেলেছি। বুঝতেই পারছেন, ড্রাই ডে, তাই বাজেট শেষ। সরি।
উফ, শান্তি। সারা গা ঘষে ঘষে ময়লা তুললাম সাবান দিয়ে। ভেবেছিলাম ফিনাইন দিয়ে চান করব।
কেন রে, বসের সাথে ঝামেলা হয়েছে বুঝি?
না রে, রাস্তায় এত ধুলোবালি না। তা তোর মুখটা এরম পেঁচার মতো হয়ে আছে কেন?
ছুটির দিনে কত আশা নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলাম, বাল হলো। সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে মাত্র 4টে বই বিক্রি করলাম, 600 টাকা পেলাম।
10,000 টাকা। অশোককে ফোন কর, আর যে কোনো একটা ছেলেকে আসতে বল, বাবার টেস্টগুলো যেন কালকেই হয়ে যায়।
কিন্তু তুই যে বললি তোর স্যালারি হতে এখন দেরি আছে।
স্যালারি তো হয়নি, একটা প্রমোশন হয়েছে, তারই একটা এক্সট্রা টাকা।
বাহ, কংগ্রাচুলেশন।
জানিস তো, আমিও তোর মতো মাথার ঘাম পায়ে ফেলে এলাম। বলেছিলাম না অফিসে নতুন বস এসেছে, ডেকেছিল। অফিসে নয়, তার ফ্ল্যাটে। এই 10-15 মিনিট কথা বললাম, তারপরেই ব্যাস মরার মতো পড়ে রইলাম। প্রায় 20 থেকে 25 মিনিট। শরীরের ওপর দিয়ে না একটা যেন ঝড় বয়ে চলে গেল। তারপরেই এই বকশিস। হাঁ করে তাকিয়ে দেখছিস কি, সোজা পথে টাকাটা আসেনি বলে? আরে সেই তো শরীর খাটিয়েই টাকা আসে। দেখ দেখ দেখ, জন্মদিনে গান্ধীজি কিরকম হাসছেন। চরম সত্যিটা কি জানিস? দিনের শেষে শেষ কথা বলেন গান্ধী।